Good morning, good morning. যাওয়ার উদ্দেশ্য কিছু নয়, জাস্ট আজকে ছুটি, সময়টা একটু কাটিয়ে ঘন্টা তিনেক চারেক কাটিয়ে চলে আসবো, আর কিছু নয়। রং টং তো আমরা খেলি না, জাস্ট আবির দিয়ে এখন সোয়াব হয়, আমরা সেটাও করবো না। আগের বারে গেছিলাম বেলুড় মঠ, এবারে যাব টাকি, চলে আসবো তাড়াতাড়ি। এখন বাজে সাড়ে পাঁচটা, বেরোতে বেরোতে আর পাঁচ মিনিট লাগবে। আমি চলে এসেছি, তমালও চলে এসছে, আমাদের শুভম আসছে। শুভম একটু সানগ্লাসটা নিতে ভুলে গেছে বলে সানগ্লাস নিতে গেছে। আমরা এখন যাব ঘটকপুকুর, ঘটকপুকুর হয়ে আমরা টাকি টাকির দিকে যাব। যারা কলকাতা থেকে আসছো তারা বাসন্তী হাইওয়ে থেকে ঘটকপুকুর আসবে, ওখান থেকে মালঞ্চ, মালঞ্চ হয়ে টাকি বেরিয়ে যাবে। আমরা যেহেতু সোনারপুর সাইডে থাকি, আমরা সোনারপুর ঘটকপুকুর রোড হয়ে গিয়ে ঘটকপুকুর উঠবো, উঠে ওখান থেকে টাকি মালঞ্চ হয়ে টাকির দিকে যাব। যেতে যেতে কথা হবে রাস্তায়। আপাতত
সোনারপুর স্টেশন থেকে ঘটকপুকুর চার রাস্তা মোড় পর্যন্ত টোটাল ছাব্বিশ কিলোমিটার রাস্তা।
আমরা আছি এখন একটু বোদরার একটু কাছাকাছি, সোনারপুর ঘটকপুকুর রোডে বোদরার কাছেই একটা নতুন পেট্রোল পাম্প হয়েছে, ইন্ডিয়ান অয়েল। হ্যালো, তখন তমালকে দেখিয়েছিলাম, এখন শুভম এটা। চলো,
এই এতদিন কাজ শিখেছিস, তা তুই ইয়ে করিসনি কেন? আ?
ঘটকপুকুর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে, মানে ঘটকপুকুর মালঞ্চ রোডে চণ্ডীপুর বলে একটা জায়গায় এই চার দোকানে আমরা চা খাচ্ছি। চাটা ভালো কি জানি না, বিস্কুটটা তো ভালো লাগলো না, যাই হোক খেতে হবে, খিদে পেয়েছে। ঘটকপুকুর মালঞ্চ রোডে যে রাস্তা, বিরাট ধুলো, আর ওরকম বিচ্ছিরি গাড়ি যায়। গাড়ি যায় বলতে গাড়ির কোনো মানে স্পিড লিমিট নেই, খুব জোরে জোরে গাড়ি যায় আর ওভারটেক করে খুব সাংঘাতিক। যারা এই রাস্তায় আসবে, মানে টাকিতে বেড়াতে আসবে, একটু সাবধানে গাড়ি চালাবে। ওই আমাদের দুই পার্টনার চা খাচ্ছে, আমিও খাবো।
ঘটকপুকুর থেকে মালঞ্চ ব্রিজ পর্যন্ত উনিশ কিলোমিটার রাস্তা।
একদম একদম। মালঞ্চ সেতু, এই পচা খাল, এই আমরা এদিকে আবার পচা খাল। এখানে এত ইট ভাঁটা, এত ইট ভাঁটা যে পুরো ধোঁয়ায় ধোঁয়া, চারদিকে শুধু ইট ভাঁটা, চারদিকে যেদিকে তাকাবো সেদিকে ইট ভাঁটা।
বিদ্যাধরী নদীর উপর মালঞ্চ ওভারব্রিজ, মালঞ্চ ওভারব্রিজটা ফেলে এসে মালঞ্চ বাজার, মালঞ্চ বাজারটা ফেলে এসে ডান দিকে নিলে টাকি। ওখানে কিছু সিভিক দাঁড়িয়ে থাকে, সিভিক পুলিশদের কাছে জিজ্ঞেস করলে তারাও দেখিয়ে দেবে, বা বাজারে কারো কাছে জিজ্ঞেস করলে তারাও বলে দেবে টাকি কোন দিকে যেতে হবে। একদম ইজি রাস্তা।
টাকিতে আমরা পৌঁছে গেছি। এখন বাজে আটটা বাজতে পনেরো মিনিট বাকি, আমরা দশ মিনিট আগেই পৌঁছে গেছিলাম। এখান থেকে যে সুন্দরবন যে পার্ক আছে সেটা এখান থেকে চার কিলোমিটার। আমরা পুরো টাকি পিকনিক স্পটেই রয়েছে। আমি ভেবেছিলাম এখানে ভেবেছিলাম সেরকম কিছু থাকবে না, কিন্তু প্রচুর গেস্ট হাউস, গেস্ট হাউসে প্রচুর লোক, প্রচুর গেস্ট এসছে আর কি।
টাকির রাজবাড়ি ঘাট থেকে প্রায় বাঁ দিকে তিন কিলোমিটার গেলে বিএসএফ ক্যাম্প পাওয়া যাবে।
টাকিতে এসেছো, মিনি সুন্দরবন ঘুরবে না সেটা তো হতে পারে না। টাকির মেন পিকনিক স্পট থেকে প্রায় চার কিলোমিটার দূরে এই মিনি সুন্দরবন। তার আগে তার টাকি থেকে তিন কিলোমিটারে মালদ্বীপ পড়বে, মালদ্বীপ। আর তারপরে আরও এক কিলোমিটার এসে মিনি সুন্দরবন। কিন্তু আর একটা কথা, যেটা যে কোনোটা আইডেন্টি প্রুফ আনতে হবে, কেননা এখানে বিএসএফের ক্যাম্প আছে, ওরা ঢুকতে দেবে না যদি না আইডেন্টি প্রুফ দেখাতে পারো। তাই আমাদের কাছে সব, আমার কাছে ড্রাইভিং লাইসেন্স ছিল, তো আমাদের কাছেও ড্রাইভিং লাইসেন্স ছিল, কিন্তু শুভমের কাছে ছিল না, কেন আমরা জানি না। শুভম লাস্টে ফোন থেকে বের করে দেখালো আমার লাইসেন্সটাকে।
আধার
আধার কার্ড দেখিয়েছিস?
আমার কি আমার থোড়ি ড্রাইভিং লাইসেন্স আছে।
আচ্ছা, ও আধার কার্ড দেখালো, আমার ড্রাইভিং লাইসেন্সটা ওখানে রেখে দিল, জমা রেখে দিল, যাওয়ার সময় ওটা নিয়ে যেতে হবে। ওই বিএসএফ ক্যাম্প থেকে ওরা ওনারা বললো প্রায় এক কিলোমিটার দূরে মিনি সুন্দরবন যে পার্কটা আছে, ওখানে সামনে কিছু অটো আছে বা টোটো আছে, সেখানে দশ টাকা ভাড়া দিলে তারা পৌঁছে দেবে ওখানে। আমরা যেহেতু ইয়ং, তরতাজা, হোলির দিন, সেই জন্যে হেঁটে হেঁটেই এক কিলোমিটার যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। অটোওয়ালারা অনেক রিকোয়েস্ট করলো, কিন্তু আমরা টোটোয় উঠলাম না, হেঁটে হেঁটেই যাবো, কেন হাতে অনেক সময় আছে। সবে বাজে আটটা পনেরো, গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। আমরা বাড়ি থেকে, আমাদের বাড়ি থেকে টাকি, মানে আমাদের সোনারপুর থেকে টাকি তিপ্পান্ন কিলোমিটার। আমাদের আসতে প্রায় সময় লেগেছে দু ঘন্টা, কেন আমরা অনেক জায়গায় রেস্ট নিয়েছি, আস্তে আস্তে গাড়ি চালিয়েছি, কোনো তাড়াহুড়ো করিনি। আর যদি বাসন্তী হাইওয়ে, কলকাতা থেকে বাসন্তী হাইওয়ে আসছে, সেই ঘটকপুরে আসতে হবে, ঘটকপুর থেকে মালঞ্চ, মালঞ্চ থেকে টাকি।
মিনি সুন্দরবন ঢোকার আগে এই টিকিট কাউন্টারটা পড়বে। এই টিকিট কাউন্টার থেকে দশ টাকা করে টিকিট কেটে তবেই ঢুকতে পারবেন। প্রতিজন দশ টাকা। আমরা যেহেতু তিনজন ছিলাম, তিন দশে তিরিশ টাকা পড়েছে।
এই ষাট টাকা চলে যাচ্ছে। তুই তোর দ্বারা হবে না।
তেল মাল দেখতে পাচ্ছিস তো?
তেল।
পঞ্চাশ টাকার দশ দশ টাকা লুকিয়ে রয়েছে, আমি কি করে বলবো?
কেটে কেটে ক্লিপ দিয়ে জুড়ে দিবি।
এটা হচ্ছে কি না গোলপাতা, সুন্দরবনের গোলপাতা,
এই ডান দিকে একটা বান ওপরে
ডান দিকেরটা বান পাতা। আমরা এখন টাকিতে মিনি সুন্দরবনে ঢুকছি। ওরা কি লেখা, গেওয়া, গেওয়া, এইটা গেওয়া গাছ। বাহ, আরও জায়গা আছে রে ওখানে। আমরা এখানে ভুলভাল ছবি তুলে নিচ্ছিলাম পটাপট করে।
আমরা না ফুল অফ সিজনে এসেছি, কোনো মানে আজকে সব হোলি খেলবে আর আমরা এখানে
আরে ভালো হয়েছে, হ্যাঁ ঘুরবো, ঠিক আছে, কোনো ব্যাপার না। এদিকটা রিভার সাইড, ওই তমালরা যাচ্ছে। মিনি সুন্দরবনে ব্রিজ থেকে নিচের জঙ্গলে নামা কঠোরভাবে নিষিদ্ধ। প্রবেশ ও বহিরাগত শেষ সময় বিকাল পাঁচটা। বাইন, কালো বাইন।
এবার নদীর কাছে গিয়ে একটা করো, করে মানে এখান থেকে কিছুটা নেবো, ওখানে কিছুটা নেবো, এরকম করে দিচ্ছি। ছবিও এখান থেকে খুব একটা ভালো আসবে না।
এই
তা মা আমি কি এরকম ভাবে ঘুরে দেবো? এখানে একটা ব্লক করতে
হ্যাঁ এই তো তোকে করে দিলাম নে।
ঘুরে বেড়াচ্ছে।
এই মিনি সুন্দরবনে একটা ওয়াচ টাওয়ার বানিয়ে রেখেছে। ওয়াচ টাওয়ারটা মনে হচ্ছে একটু বড় হলে ভালো হতো, কারণ এই তো ভিউ তো আটকে দিচ্ছে, এই গাছ এই গাছ এই গাছ, তা একটু ওপরে উঠতে পারলে তবু তো ওপর থেকে একটু ভালো দেখা যেত নদী ফদিগুলো। কি ঘোড়ার ডিম করেছে তা কি জান। যাই হোক,
গেমা গাছের পাতা
গড়ান, সেই নিচে গড়ান গাছ আছে, গড়ান।
সরি গড়ান কি গেমা বল,
সব পাতা প্রায় একই লাগছে, কি বলবো বলতো, চাষি বিয়ে মারে একটু এদিক ওদিক আছে।
এই তো গড়ান নেই, আমি গেমা নেই কি গড়ান নেই কি
ডিম ঘুগনি কুড়ি টাকা, ডিম টোস্ট পঁচিশ টাকা। ওরা দুজনে ডিম টোস্ট খাচ্ছে, আমি খাচ্ছি ডিম ঘুগনি। আমরা টাকিতে মিনি সুন্দরবনের ভিতরে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারের নিচে ঠিক এরকম একটা ছোট্ট দোকান আছে, সেখান থেকে ডিম টোস্ট আর মুড়ি ঘুগনি অর্ডার দিয়েছি। আমি মুড়ি ঘুগনি খাচ্ছি, তমাল আর শুভম ডিম টোস্ট খাচ্ছে। খাওয়া হয়ে গেলে আবার এখান থেকে বেরিয়ে যাবো। ওনারা বলছে চা নাকি ওখানে খুব সুন্দর, আর এক কাপ করে চা খাবো, খেয়ে বেরিয়ে যাবো।
তুমি পিছনে যাও, সেইটা নিয়ে কি না কি যদি একটুখানিও ভুল করে।
ইছামতির আমরা যে সাইডে আছি আর কি, টাকি মিনি সুন্দরবন, আর ওই ধারে যে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশ। ওগুলো সব বাংলাদেশ, বাংলাদেশের সাইড।
ভারতের নৌকা যাচ্ছে
এটা ভারতের নৌকা,
পিছনে এ রয়েছে,
ওরা বাংলাদেশের নৌকা আসবে কিনা দেখা যাবে, বাংলাদেশের নৌকা যাচ্ছে।
তাহলে খুব ভালো হতো। আচ্ছা ওদের নৌকা নেই মনে হচ্ছে,
এ কাঁকড়া বলছিলিস, ওই কাঁকড়া ওই ওখানে ছোটো ছোটো।
হুম, ওইটা ছোট কাঁকড়া দেখো। এখন একটা জায়গায় দাঁড়িয়ে পড়লাম, কারণ হঠাৎ করে তমালকে হ্যাপি হোলি বলে রং মাখিয়ে দিয়েছে। এর জন্য টাকি ঘুরতে আসা ঠিকই আছে, আসো একটু ঘোরো, সাইট সিন একটু ঘোরো। সাইট সিন বলে কিছু নেই, মিনি সমুদ্র আছে, এ সরি মিনি সুন্দরবন আছে, আর একটা মালভূম বলে একটা রিসর্ট আছে, সেখানে একটু ঘোরা টোরা যায়। আর টাকি যে পিকনিক স্পটটা আছে সেখানে একটু বসার জায়গাটা আছে, জাস্ট এরকমই, আর কিছু না। একটু খাও দাও, এনজয় করো, চলে যাও। এবার যদি মনে করো কারো ফ্যামিলি নিয়ে আসবে, প্রচুর হোটেল রিসর্ট আছে, পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার অবধি। আপনি যে কোনো একটা হোটেলে ঢুকতে পারেন, রেস্ট নিতে পারেন ও থাকতে পারেন। একদম হোটেলের পাশেই পুরো ইছামতি নদী।
জলই ছিল, রং কম ছিল, আর এরা যা দিয়েছে তো রং ভর্তি ঢেলে দিয়েছে লাল। এই এই দেখে আমাদের গায়ে রং দিচ্ছে মা।
মানে এটা একটু নিচু করতে হয়।
তুই পড়ে যাবি না এখান থেকে, সেই জন্য করে কই আলা। ও বাবা, এ কি, কে তুলবে ওর ছবি?
I love টাকি ভাই। আছি এখন টাকি যে main view point, I love Taki যে ভিউ পয়েন্ট, সেখানে আছি। কিছু বসার জায়গা আছে, প্রচুর দোকান আছে, একটা ওয়াচ টাওয়ার আছে বড়। এই I love টাকি এখানে দেখা যাচ্ছে। এই কিছু বসার জায়গা আছে, একটা ওয়াচ টাওয়ার আছে, এই ব্যাপার। খাওয়া দাওয়ার দোকান আছে। ঘোরার জায়গা বলতে এরকম দু তিনটে জায়গা, একটা হচ্ছে এই এখানে বসার জায়গা, ওই মিনি সুন্দরবন আর মালভূমি।
Everything that happens is motivation.